আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এত বড় ফুর্দি কিসের?
আজকে যে পুরো মাসের বাজার করতে হবে ভুলে গেছো?
তাই বলে এত বড় ফুর্দি?
তো বাজার করতে হবে না? আচ্ছা, মাসের বাজারের লিস্ট দেখলে তোমার এত মাথা খারাপ হয়ে যায় কেন?
এবার সত্যি সত্যি পাগল হয়ে যাব।
তোমার বাবা মাকে মাসের টাকাটা না পাঠালেই হয়, তাহলে তো আমরা একটু ভালো মন্দ খেতে পারি।
এই আচ্ছা, তুমি কথায় কথায় এই প্রসঙ্গটা আমাকে কিসের জন্য? আমার বৃদ্ধ বাবা মার কি আমি কি রাস্তার মধ্যে ফেলাই দিব?
আমার একার টাকায় কি সংসার চলে?
কিসের এক টাকা? হ্যাঁ, এ তোমার অত্যাচারে কিন্তু আমি দুই চোখ দিয়ে দিচ্ছি, আমার আমি কিন্তু সেদিকে চলে যাবো, বুঝছো?
যাও যাও না, যাও। খুব বাহাদুর হয়েছো না? এই বাহাদুরিটা একটা ফ্ল্যাট কিনেও তো দেখাতে পারো। মাস শেষে ভাড়ার টাকা গুনতে গুনতে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেল।
কি বললা? ফ্ল্যাট? হ্যাঁ, আমাদের টানা পড়া সংসারে তুমি আবার ফ্ল্যাট কিনে স্বপ্ন দেখাও?
খুব পাখা গজিয়েছে তোমার না? খুব বাহাদুরি হয়েছে, খুব বেড়েছে না?
এই আবার কি?
আই, সামনে আসো, সামনে আসো, সামনে এসে দাঁড়াও, সামনে আসো,
সামনে আসলে কি করবা? আবার শুরু করছো তুমি? এই রাখো, এটা রাখো।
সামনে আসো, কাছে আসো, কাছে আসো।
এই কি? না না, এই দাঁড়াও, এই আস্তে, এই এই
ভাইজান, আপনি হাঁপাইতেছেন কে?
একটা চর মেরে দাঁত ফালাই দেবো, বুঝো না? পুরুষ মানুষ সকালবেলা কেন হয়? ব্যায়াম করতেছি, বুঝো না? ব্যায়াম করো তুমি, ব্যায়াম করো, করো।
মুই ব্যায়াম জানি না।
আই, উপরে এসো, নাহলে কিন্তু শাস্তি বেশি হবে।
এই আস্তে লোকজন শুনতেছে না?
আবার মুখে মুখে কথা। আমি কিন্তু নিচে এসে পানি ঢেলে দেবো গায়ে, গরম পানি ঢেলে দেবো।
রোজ বউয়ের হাতে আর মার খেতে ভালো লাগে না। হায় বিধাতা, কে যে বিয়ে নামক যন্ত্রদায়ক প্রথাটা চালু করেছিল। স্বপন ভাই, কি অবস্থা? কি ব্যাপার, কি হয়েছে?
আর কি হবে, এই হতভাগার কপালে যা হয় আর কি। আমার স্ত্রী,
হ্যাঁ, আপনার স্ত্রী কি শরীর খারাপ নাকি? আপনার স্ত্রীর শরীর খারাপ?
আমার স্ত্রী আমাকে মেরে বাসা থেকে বের করে দিছে।
কেন মারলো? কিভাবে মারলো?
বউয়ের হাতে মার খাওয়া আমার ডেইলি রুটিন।
ভেবেছিলাম আমি একমাত্র পৃথিবীতে অবহেলিত স্বামী।
তার মানে আপনারও একই অবস্থা।
আমরা প্রতিনিয়ত নারীদের হাতে নির্যাতিত হচ্ছি।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এর একটা বিহিত এখন করতে হবে।
কিন্তু স্বপন ভাই, আমরা তো সংখ্যায় অতি নগণ্য, আমাদের ডাকে তো কেউ সাড়া দিবে না। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কি মন খারাপ করেছো?
না,
আমি কি শুধু তোমাকে মারি বলো? কত আদর করি না?
আমি এখন ফোন রাখছি।
ওকে বেবি, তাড়াতাড়ি চলে এসো।
কে ফোন করেছিল?
Grand master.
Grand মাস্টারের সঙ্গে কিন্তু জিততে হবে। চলো চলো চলো।
কি হয়েছে? শুয়ে পড়লে যে, খাবে না?
হ্যাঁ, আমি বাইরের থেকে অনেক কিছু খেয়ে এসেছি।
আমাকে রেখেই খেয়ে ফেললে? আমি খেয়েছি কিনা জিজ্ঞেস তো করলে না।
তুমি খেয়েছো?
আমি কি তোমাকে রেখে কখনো খেয়েছি বলো?
আমার বড্ড ঘুম পেয়েছে, প্রচন্ড ঘুম পেয়েছে। তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, আমার খুব ঘুম পেয়েছে, ঘুম পড়ো। লাগে তো, লাগে লাগে।
এই কি হয়েছে?
না না না, কিছু হয়নি।
স্বপ্ন দেখছিলে?
স্বপ্ন নাকি বাস্তব সেটা বুঝতে পারছি না।
সারাদিন শুধু উল্টাপাল্টা চিন্তা ভাবনা করো, আর রাতে এসব স্বপ্ন দেখো। পানি খাবে?
হ্যাঁ পানি, হ্যাঁ পানি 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 পানি
তুহিন, পানি খাও, আস্তে খাও।
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
শো, ঘুমাও। তুহিন ঘুমাও, আর সকালে অফিস আছে। তুহিন।
গামছা পরেছো কেন? নামাও।
চাটা কেমন হয়েছে?
দারুণ।
আচ্ছা, আরেক কাপ বানিয়ে দিব।
হুম, মন্দ হয় না। শোনো, কাপটা ভালো মতো ধুয়ো।
হ্যাঁ।
তুমি ভাই আজকে তো দেরি হলো কেন?
নাস্তা বানায়া বউরে খাওয়ায় তারপর আসলাম।
তাও ভালো, বইয়ের শাড়ি তো সেলাই করতে হয় না।
সেই সুযোগ তো নাই, সপ্তাহে দুই দিন মার্কেটে যায়।
তপন ভাই, ও এ হচ্ছে রাফি, আমাদের মতোই একজন অবহেলিত স্বামী।
আচ্ছা, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে একটা দরখাস্ত জমা দিলে কেমন হয়?
ওটা তো নারীদের জন্য, আমাদের জন্য তো কোনো বিশেষ কোটা নেই।
মেয়েদের চুলের উকুন মারার জন্য সংসদে বিল পাশ হয়, আমরা কি অন্যায় করলাম?
চলেন তো স্বপন ভাই, প্রেস ক্লাবের সামনে সাংবাদিক সম্মেলন করি।
আমাদের দুঃখে কেউ শরিক হবে না।
আমরা কি শুধু রান্নাঘরেই পড়ে থাকবো? এই আদা রসুন পেঁয়াজ বাটা থেকে উত্তরণের কি কোনো পথ নাই?
জাগো জাগো,
আস্তে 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 ভাই, ঘরের ঢোল নিজেরা পেটালে যে কোনো সময় ফেটে যেতে পারে।
মিটিং মিছিল না করলে হবে না, এগুলি দাবি আদায়ের হাতিয়ার।
দেখেন স্বপন ভাই, তখন কিন্তু মানুষজন আমাদেরকে নিয়ে আরো বেশি হাসাহাসি করবে।
সবার আগে দরকার একটা ট্রেনিং সেন্টার।
Training centre? সেই সেই ট্রেনিং সেন্টার চালাবে কে? মানে দিক নির্দেশনা কে দিবে?
আমাদের কাজ গোপনে চলবে, গোপনে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব।
তার মানে নারীদের হাতে নির্যাতিত সব পুরুষ এখানে আসবে।
হ্যাঁ, আজকে সেই গানটা মনে পড়ে যাচ্ছে। আমার বউ বলেছে মরতে আমায়, মরতে আমি পারবো না, হায় মরতে আমি পারবো না, রেল লাইনে বডি দেব মাথা দেব না।
লাইনে বডি দেব মাথা দেব না।
ঘরে যে একটা সুন্দরী বউ আছে সেটা ভুলে গেছো?
বাহ বাহ বাহ, তিন বছর পর আমাকে নিয়ে তোমার টেনশন হচ্ছে, খুব বেশ ভালো লাগছে।
ফাজলামি করবে না। টানা পাঁচ বছর প্রেম করার পর আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ, সেই প্রেমের মধ্যে তো এখন হারে হারে টের পাচ্ছি।
মজা কি শুধু আমি করি, আর তুমি মুখে স্কচ টেপ মেরে বসে থাকো?
না তা হবে কেন? আমি তো মুক্ত বিহঙ্গ, স্বাধীন পতঙ্গ। আমি কি জানো, আমি যে সার্কাসের বান্দর। করো, আমি যত খুশি মজা করো।
তুহিন, সহ্যের সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। ঘুমিয়ে পড়ো। তুমি লাইট অফ করো, ঘুমাও। তুহিন,
ইয়া মাবুদ, তুমি আমার পাষণ্ড পাষণ্ড না, তুমি আমার স্ত্রীকে বরফের মতো শীতল করে দাও। আমার যদি সকাল রাত সব পূরণ হয়, প্লিজ এই দাও না একটু, প্লিজ বইটা দাও না, হ্যালো প্লিজ প্লিজ বইটা দাও, আমি একটু পড়ি প্লিজ।
তুমি কি বললে? তুমি কি বললে? ঘুমাও, ঘুমাও, এক্ষুনি শো, শো। তুমি ঘুমাও, সকালবেলা উঠে তোমাকে নাস্তা বানাতে হবে, ঘুমাও।
বাবা
কি ব্যাপার রাফি, একবার সায়া নিজের থেকে দাওয়াতটা নিলাম।
ভাই, গত একটা মাস ধরে আমি নুডলস খাই না।
এক মাস ধরে নুডলস খাও না
এই নুডলস আমার কত প্রিয়, তারপরে এক মাস ধরে আমি খাই না নুডলস, চিন্তা করছেন?
কেন? কি ডাক্তারের নিষেধ আছে নাকি?
আর ডাক্তার বাসায় একজন আছে না, উনি কারফিউ জারি করছে, এক মাস পুরো নুডলস খাওয়া যাবে না। ভাই এই জন্যই আর কি লাজ লজ্জা বাদ দিয়ে আপনার কাছে চাই দামটা।
খাও
হুম, না তবে ভাই একটা উপকার কিন্তু হয়েছে, এই যে প্র্যাকটিসের মধ্যে ছিলেন, রান্না কিন্তু সেই হয়ে গেছে, দুর্দান্ত, খুব মজা লাগতেছে।
খাও না।
হুম,
ছি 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 ছি, তুমি শেষ পর্যন্ত চুরি করে খাচ্ছ? তোমাকে বিশ্বাস করে রাখতে দিলাম আর তুমি তার এই মূল্য দিলা।
আমি আসলে একটু টেস্ট করে দেখছিলাম লবণ কম হলো না বেশি, ওই এদিক সেদিক হলে তো তুমি চিল্লাপাল্লা করবে পরে।
আমাকে বোকা পেয়েছো? একটু লবণ দেখার জন্য পুরো নুডলসটা খেতে হয়, একটু খেলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, ওই পরে খাওয়ার সময় আমাকে কম দিও। হ্যাঁ,
বললেই হলো চুরি করে খেয়েছো। তোমার শাস্তি হচ্ছে আগামী এক মাস তুমি কোনো নুডলস খেতে পারবে না।
এই পুষ্টিকর খাবারটা এক মাস না খেলে আমি তো শুকিয়ে একদম পাটকাঠি হয়ে যাবো, চেহারা হবে গাঁজা খোরদের মতো এরকম।
তাড়াতাড়ি রান্না করো।
রাফি, কি বাবু, খাও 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 খাও, পেট ভরে খাও।
কি যে ভাবো তুমি।
এই তুহিন ভাই, এই লোভে পড়ে আমি একাই খাচ্ছি, আপনিও নেন না?
হ্যাঁ, আরে না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। অনেকদিন ধরে নুডলস খাও না, আরো খাও।
না ভাই নিন।
এই কিচেনে কিন্তু আর লাগলে কিন্তু কিচেনে কিন্তু আছে।
না না ঠিক আছে, হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম, এই জিনিস এক মাস না খেয়ে থাকা সম্ভব ভাই? এই অসময়ে ডিস্টার্ব করে কে?
কি ব্যাপার, কোন রেস্টুরেন্টে আবার চুরি করে নুডলস খাচ্ছ না তো?
না, তোমার অনুমতি ছাড়া আমি কোনো রেস্টুরেন্টে খাবো?
এক্ষুনি বাসা চলে আসো।
হুম হুম ভাই, বউ
ভাই আমি যাই, যাই। এই নুডলসটা শেষ করে দাও।
ভাই এটা শেষ করতে গেলে আমার আয়ু শেষ হয়ে যাবে। আমার মুখে বাজে আছে ভাই, দোয়া রাখেন ভাই, বউ কিছু টের না পায়। হ্যাঁ, আমি কিন্তু নুডলস খাই নাই, আমি নুডলস খাই নাই, আমি খাইছি।
জিশান ভাই, এই অবস্থা কিভাবে?
আমার স্ত্রী আমাকে মেরে হাতটা ভেঙে দিয়েছে।
এটা অন্যায়, এটা মেনে নেওয়া যায় না।
আপনার চিকিৎসা ঠিকভাবে হচ্ছে?
হাত ভাঙা আছে, বেশ ভালো আছি।
কি বলছেন এসব?
হ্যাঁ, নাহলে তো আবার মার খেতে হবে দিনে তিনবার।
স্বপন ভাই, এটা কিন্তু আর টলারেট করা যায় না, চলেন জিশান ভাই বাসায় চলেন।
সর্বনাশ, এই কাজটি করতে যাবেন না, তাহলে আমার সংসার ভাঙবে।
হাত ভাঙার পরও আপনি সংসার ভাঙার চিন্তা করেন?
এ বড় মায়ার জাল রে ভাই, একবার যে ফাঁদে পড়েছে সে আর বের হতে পারে না।
ছোটখাটো মার আমরাও খাই, তাই বলে হাত পা ভাঙবে?
না, আসলে ওই সময় আমার স্ত্রী লাঠি দিয়ে আমাকে মারতে এসেছিল, আর আমি ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যাই।
স্বপন ভাই, ছাদ থেকে লাফ দিয়ে একটা মানুষ সুস্থ থাকে কিভাবে?
আসলে ওই সময় ওই রাস্তা দিয়ে সিটি কর্পোরেশনের একটি ময়লার ট্রাক যাচ্ছিল, আমি তার উপর পড়ে যাই, তাই আমি বেঁচে যাই।
বন্ধুগণ, এই অন্যায়, এই অত্যাচার আর মেনে নেওয়া যায় না। আমাদের দজ্জাল স্ত্রীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।
আচ্ছা, রাফির কি খবর?
রাফির আর কি হবে, এর চেয়ে ভালো কিছু তো হবে না, আমাদের মতোই অবস্থা।
তোমার কি শাস্তি হওয়া উচিত
সরি, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
মনে থাকবে? এরকম আর হবে না।
হ্যাঁ মনে থাকবে।
তাহলে তুমি দশ বার কান ধরে উঠবস করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খান্ডানির সামনে আসি পরে। হ্যাঁ বাই।
দেখি মোবাইলটা দেখি,
এটা পার্সোনাল জিনিস, ধরবা না।
কার সাথে বাইরে যেয়ে কথা বলে আসলাম?
বন্ধুর সাথে
নেকা, ভাজা মাছটা উল্টে খেতে জানো না, বন্ধুর সাথে কথা বলার জন্য বাইরে যেতে হয়। তাহলে তাহলে অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছ আর ভাবছো আমি কিচ্ছু বুঝি না, না?
কানে কাছে ঘ্যান করবো না, অসহ্য লাগে।
কি কি বললা তুমি?
এই শোনো শোনো শোনো, আমি আমি এটা বলতে চাই, আমি বলতে চাইছি যে জোরে কথা বলে স্বাস্থ্যের জন্য ক্ষতি।
তোমার এত বড় সাহস! আরেকবার বলো, আরেকবার বলো। যাও তুমি এখান থেকে।
না শোনো শোনো শোনো,
ছাড়ো।
শোনো, তুমি খাবার গরম করে খেয়ে নিও, আর আমি অফিস থেকে ফিরে সব ময়লা কাপড় পরিষ্কার দেখেছি, ভালো মতো ধুবো।
তুমি খাবো না? আমি কি খাবার অফিসে দিয়ে আসবো?
আরে না, আমার পার্টি আছে।
হায় রে পুরুষ জন্ম, এই জন্য আজন্ম পাপ।
শোনো, কাজে কিন্তু কোনো ফাঁকিবাজি করবে না, সব ঠিকঠাক মতো করবে, ওকে? আর শোনো, রাতে এসে আমি রান্না করব, ভালোভাবে সব মশলা বেটে রাখবে, ঠিক আছে?
আচ্ছা।
Okay baby, bye.
উগ্রবাদী নারীদের আগ্রাসন থেকে আমরা মুক্তি চাই।
না হলে তো আমরা তিলে তিলে ধ্বংস হয়ে যাব।
হ্যাঁ, পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে তার অধিকাংশই কিন্তু রক্তপাত ঘটেছে।
দরকার হলে আমরাও জীবন দিব, তাই বলে অবলা নারীর হাতে তো মার খেতে পারি না।
তাহলে আজ থেকে শুরু হলো আমাদের আন্দোলন। আমাদের এই আন্দোলন পৃথিবীর সমস্ত বিবাহিত নারীদের বিরুদ্ধে।
মিশন সাকসেস না হওয়া পর্যন্ত স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর সংস্পর্শে আসা যাবে না।
হ্যাঁ, তাহলে আমাদের পরিকল্পনা ভেস্তে যেতে পারে।
সবাই মনে মনে এই গাছটাকে স্ত্রী ভাবো।
গাছ আবার স্ত্রী হয় কি করে?
আহা, ভাবতে বললাম ভাবো। ভাবলাম। এবার মনে মনে এই গাছটাকে মারো, মনে করো বউকে পেটাচ্ছ। যদিও মেয়েদের গায়ে হাত তোলা ঠিক না, জাস্ট সাহস বাড়ানোর জন্য এই চিন্তাটা আমরা করতে পারি। ফোন আসছে একটা, সরি। হ্যাঁ।